শাকিব খানের নতুন সিনেমা বরবাদ নিয়ে সোশ্যাল মিডিয়ায় এখন তুমুল আলোচনা। কেউ বলছে এটা বলিউডের এনিমেল সিনেমার কপি, আবার কেউ বলছে এটা বাংলাদেশি সিনেমার জন্য নতুন এক চ্যাপ্টার খুলে দেবে। কিন্তু আসল সত্য কি? আজকের ভিডিওতে আমি এমন কিছু তথ্য শেয়ার করব যা শুনে আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর কমেন্টে জানান আপনি কি বরবাদকে সাপোর্ট করবেন।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা শাকিব খানের নতুন সিনেমা বরবাদ নিয়ে। গত কয়েকদিন ধরে এই সিনেমার টিজার নিয়ে সোশ্যাল মিডিয়ায় যে আলোচনা চলছে তাতে মনে হচ্ছে ঈদের লড়াইয়ে শাকিব খান এইবারও একাই রাজত্ব করবেন।
কেন?
কারণ বরবাদ শুধু একটি সিনেমা নয়, এটা বাংলাদেশের প্রথম ব্রুটাল ভায়োলেন্স অ্যাকশন সিনেমা যা ইতিমধ্যেই দর্শকদের মধ্যে উত্তেজনা তৈরি করেছেন। টিজার রিলিজ হওয়ার পর থেকেই অনেকেই বলছে এটা বলিউডের এনিম্যাল সিনেমার কপি। কিন্তু ভাই একটু থামুন, শাকিব খানের লুক আর রণবীর কাপুরের লুক মিলে গেলেই কি সিনেমাটা কপি হয়ে যায়, নাকি এইটা শুধুই ইন্সপিরেশন? চলুন একটু গভীরে যাই। প্রথমেই বলে নেই, বরবাদের ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, যিনি ছোট পর্দার জন্য বেশ কিছু হিট নাটক বানিয়েছেন, কিন্তু বড় পর্দায় তার এই প্রথম চেষ্টা। টিজার দেখে মনে হচ্ছে তিনি তার হোমওয়ার্ক ভালোভাবেই করেছেন। সিনেমাটোগ্রাফি, ক্যামেরার অ্যাঙ্গেল, শাকিবের অ্যাগ্রেশন, এক্সপ্রেশন সবটুকুই টপ নচ। কিন্তু প্রশ্ন হলো, এটা কি আসলেই এনিমেলের মতো হবে?
বলো বাবাজি।
এইটা কি কোনো কথা?
এখানে একটা মজার বিষয় হলো, এনিমেলের বাজেট ছিল তিনশো থেকে চারশো কোটি টাকা আর বরবাদের বাজেট দশ থেকে পনেরো কোটি টাকা। তারপরেও বাংলাদেশি সিনেমা হিসেবে এই লেভেলের প্রোডাকশন ভ্যালু দেখানো সত্যি প্রশংসার দাবিদার। এটা কি বাংলা সিনেমার জন্য নতুন মাইলস্টোন হতে চলেছে? এবার আসি শাকিব খানের কথায়। ভাই, শাকিব খানকে যত সমালোচনা করুক না কেন তার শো আপ এবং স্ক্রিন প্রেজেন্টেশনের কোনো তুলনা হয় না। টিজারে তার ছোট ছেলের লুক, সাইলেন্ট মোমেন্ট এবং ডায়লগ ডেলিভারি দেখে মনে হচ্ছে তিনি এইবারও দর্শকদের হৃদয় কেড়ে নেবেন। কিন্তু প্রশ্ন হলো, শাকিব খানের এই শো আপ কি বরবাদকে ব্লকবাস্টার বানাতে পারবে? এখন সবচেয়ে বড় প্রশ্ন, বরবাদ কি আসলেই অ্যানিমেলের কপি? আমার মতে না, কারণ সিনেমাটা এখনও রিলিজ হয়নি। টিজার দেখে শুধু ইন্সপিরেশন নেওয়া হয়েছে বলে মনে হচ্ছে। আর হ্যাঁ, বাংলাদেশি সিনেমার জন্য এটা একটা বড় অ্যাচিভমেন্ট। তাহলে আপনার কি মনে হয়, বরবাদ কি ঈদের সেরা সিনেমা হবে, নাকি এটা শুধুই হাইপ? কমেন্টে জানান। আপনি কি শাকিব খানের নতুন এই সিনেমাটা দেখতে যাবেন? আর হ্যাঁ, ভিডিওটার লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ার আমাদের অনুপ্রাণিত করে। আগামী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।